আর্থিকভাবে সচ্ছল হতে চান তাহলে সঞ্চয় কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একশো টাকা আয় করে একশো টাকা খরচ করে ফেললেন, কিছু থাকলো না, তাহলে আপনি আগে যে শূন্য ছিলেন আবার কিন্তু সেই শূন্যেই পরিণত হলেন। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো হালকা শীতের মিষ্টি রোদে ব্যালকনিতে বসে জলপাইগুলো গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে জলপাই আচার করলে কিন্তু ভীষণ মজা লাগে। তো অলরেডি যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটা like দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমার ভিডিওর বিষয়টি কী হতে যাচ্ছে। আসলে আমরা কিন্তু সঞ্চয় সবাই কম বেশি করি, কিন্তু সেটাকে দ্বিগুণ না করে ওভাবেই রেখে দেই বলেই কিন্তু আমরা আমাদের অবস্থার পরিবর্তন সহজে করতে পারি না। ওই যে মধ্যবিত্তের মানে বেড়াজালের মধ্যে আমাদের থেকে যেতে হয়। সঞ্চয়কৃত টাকাটাকে আপনার ক্ষমতার সাথে মানে দক্ষতার সাথে বিনিয়োগ করতে হবে। সেটা ঘরে বা ব্যাংকে না রেখে টাকা বৃদ্ধি করার জন্য অন্য খাতে ইনভেস্ট করতে হবে, তবেই কিন্তু অবস্থার পরিবর্তন সম্ভব। আমি কিন্তু একটা কথা সবসময় বিশ্বাস করি, অর্থ এবং দক্ষতাকে বেশি দিন ফেলে রাখতে নেই। সেটা আপনি যে কোনোভাবেই কিন্তু মানে খুব সতর্কতার সাথে ইনভেস্ট করতে পারেন। সেটা আপনি জমি কিনে রেখে দিতে পারেন, গোল্ড কিনে রেখে দিতে পারেন, বা যে কোনো জিনিস কিনে রেখে দিতে পারেন সিজনের সময়, অফ সিজনে সেটা কিন্তু আপনি আবার ছেড়ে দিতে পারেন। আসলে বিভিন্নভাবে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, তবে ইনভেস্টটা করতে হবে খুব প্রজ্ঞার সাথে এবং সতর্কতার সাথে। আসলে যেখানে রিস্ক কম সুবিধা বেশি সেই ক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করতে হয়। তো ইনভেস্ট করার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে সঞ্চয় করতে হবে। আপনার ইনকামের উপর ভিত্তি করে একটা বাজেট তৈরি করে নিতে হবে যে আপনি কোন কোন পারপাসে খরচ করবেন। তো এই তো আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে জলপাইগুলো তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন জলপাই থেকে কিন্তু টক পানিগুলো একদম বের করে নিয়েছি। দেখুন কতগুলো টক পানি বের হয়েছে। এখন হলুদ, লবণ আর সরিষা বাটা, আদা রসুন এবং কাঁচামরিচের পেস্ট কিন্তু আমি সিরকা দিয়ে ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই কিন্তু এটা সিরকা দিয়েই ব্লেন্ডারে বা শিলপাটায় আপনি বেটে নিতে পারবেন। আর কিছু সরিষার তেল দিয়ে এবং আচারে পাঁচফোড়ন মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। সবগুলো দিয়ে আপনি আলতোভাবে এভাবে মেখে নিতে পারেন। অসম্ভব মজা লাগে কিন্তু জলপাইয়ের আচারটি খেতে। আর কালারটি মার্শাল্লাহ এইরকমই সবুজ থাকবে। আর এই জলপাইয়ের সবচেয়ে একটা বড় দিক হচ্ছে আপনার জলপাইটি আর রোদেও দিতে হয় না এবং চুলায় রান্না করতে হয় না। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা লোভনীয় আচারের রেসিপি করা যায় যে আপনি বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো যা বলছিলাম, যেমন বাসা ভাড়া, ছেলে মেয়ের লেখাপড়া, খাবার, চিকিৎসা, বাবা মার জন্য খরচ, আদার্স যে খরচটা আছে তার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে একটা সুন্দর লিস্ট করে নিতে হবে।
যে আগে সঞ্চয় পরে খরচ, সঞ্চয়টাকে রেগুলার করতে হবে। তো কিছুদিন করছি আর কিছুদিন করছি না, এই মানসিকতা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। সবচেয়ে কঠিন কাজ, আপনাকে আপনার আয় বৃদ্ধির চেষ্টা করতে হবে। আয় বৃদ্ধি করতে চাইলেই তো আর করা যায় না, কিন্তু বর্তমানে এমন একটা সময় এসে গিয়েছে শুধু একটি মাত্র আয়ের উপর নির্ভর করে জীবন কিন্তু অনেক বেশি টাফ হয়ে যায়। কারণ এখন জিনিসপত্রের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, মার্কেটে অনেক কম্পিটিশান বেড়ে গিয়েছে। এই জন্য আপনাকে ইনকাম বৃদ্ধির চেষ্টা করতে হবে। আপনি যেখানে কাজ করছেন সেখানে ওভারটাইম করে নিতে পারেন বা অন্য কোনো উৎস থেকে অন্য কোনোভাবে আপনার আয়ের একটি ব্যবস্থা করে নিতে পারেন। কিন্তু সমস্যা আরেকটা, যখনই আপনার ইনকাম বেড়ে যায় তখনই খরচের ডালপালাও কিন্তু বেড়ে যায়। এক্ষেত্রে লাগামটা টেনে ধরতে হবে। বাড়তি ইনকাম থেকে বড় একটা অংশ যেটা পাচ্ছেন সেটাকে কিন্তু অবশ্যই আপনাকে সঞ্চয় করতে হবে। যেগুলো বিশেষ প্রয়োজনীয় নয় সেগুলো এড়িয়ে চলুন। আগে করেছেন এখন করছেন না, এর ফলে আপনার হাতে কিন্তু কিছু টাকা থেকে যাবে। এটাই আপনি সঞ্চয় করবেন। ভুলে যাবেন না, ইমার্জেন্সি ফান্ড কিন্তু আগে গঠন করতে হবে। আর ইমার্জেন্সি ফান্ড থেকে কিন্তু আমরা বিপদের সময় অনেক উপকৃত হতে পারি। তো এই তো আমার ছোট্ট করিডোরে কিছু পুঁইশাক লাগিয়েছিলাম, সেখান থেকে পুঁইশাক নিয়ে এখন আমি বেলকনিতে বসে এগুলো কেটে দুপুরে রান্না বসিয়ে দেব। আর ইনভেস্টটা কিন্তু আসলেই খুব সাবধানতার সাথে করতে হবে। আসল কথা কি, সঞ্চয় করা একটা অভ্যাসের ব্যাপার, আর এটা কিন্তু খুব কঠিন কাজ। নিজের আরাম আয়েশ সুখ অনেকটা বাদ দিয়ে তবেই করতে হয়, মনটাকে একটু শক্ত করতে হয়। তো আমরা যদি একটু নিয়ম করে বুদ্ধি করে সঞ্চয়কৃত অর্থটাকে দক্ষতার সাথে বিনিয়োগ করতে পারি, ইনশাল্লাহ আমরা কিন্তু আমাদের অবস্থা পরিবর্তন করতে পারবো। আপনি একটু খেয়াল করে দেখবেন, যারা অবস্থার দিক থেকে অনেক বেশি উপরে উঠে গেছে তারা কিন্তু কখনোই অর্থ ঘরে বা ব্যাংকে ফেলে রাখতেন না। তারা ওটাকে কোনো না কোনো খাতে অবশ্যই ইনভেস্ট করে মানে আসল টাকা থেকে টাকাকে আরও বেশি দ্বিগুণ করেছে। আসলে এটাই কিন্তু সিস্টেম বা প্রক্রিয়া। আমরা মধ্যবিত্তদের একটা সমস্যা, আমরা রিস্ক নিতে ভয় পাই। কোনো কিছুতেই মনে করি যে এত কষ্ট করে জমা করেছি যে অর্থগুলো যদি রিস্ক নিয়ে মানে পুরোটাই হারিয়ে যায় বা মানে লস হয়ে যায়, সেই ক্ষেত্রে কী করব? আসলে ল রিস্ক কিন্তু আপনাকে নিতেই হবে। ঘরে থাকলেও আপনি যেমন সমস্যার দিক থেকে মানে সামনে যেতে পারছেন না, আবার সেটাকে ইনভেস্ট না করে কিন্তু আপনি সামনে এগোতে পারবেন না। তো আর সেই জন্যই আপনাকে খুব সাবধানের সাথে এবং অভিজ্ঞ কারোর সাথে আলোচনা করেই কিন্তু আপনাকে ইনভেস্ট করতে হবে। আর আমি বিশ্বাস করি এভাবে যদি একটু বুদ্ধি করে আমরা চলতে পারি, ইনশাল্লাহ আমরাও কিন্তু আমাদের অবস্থার পরিবর্তন করতে পারবো। তো এই তো আমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুপুরে রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো আমি কিন্তু এই যে শিং মাছ, কাঁচা কলা এবং আলু দিয়ে ঝোল করছি।
তো এভাবে শিং মাছ কাঁচা কলা দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই একটা like দিবেন আর আমার ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে যাবেন। আমি কিন্তু আমার আপু ভাইয়াদের ভিডিওটা ফুল ওয়াচ করি, তবেই একটা গঠনমূলক কমেন্টস করি। আর আমিও আশা করি ইনশাল্লাহ আপনারাও তাই আমার সঙ্গে করবেন। আসলে আপনাদের পাশে রেখে কিন্তু আমি সামনে এগোতে চাই। তো এই তো চলে এলাম শুটকি রান্নার জন্য। মশলাগুলো কষিয়ে আমি এখন শুটকিগুলো মশলার সাথে একটু কষিয়ে নেব। আর গাছ থেকে যে পুঁইশাক উঠেছি সেটা দিয়ে আজকে আমি শুটকি মাছ রান্না করে নেব। তো এভাবে কিন্তু পুঁইশাক দিয়ে শুটকি মাছ রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। সঠিক সময়ে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমরা অনেকেই কিন্তু সিদ্ধান্ত নিতে ভয় পাই। একবার সিদ্ধান্ত নিয়ে কাজটি করে দেখুন, আত্মবিশ্বাস বাড়বে। আপনি যে কাজটি ভালো পারেন সেটাতে সময় দিন, আর জমানো অর্থ দিয়ে সেই দক্ষতাকে বিনিয়োগ করেন। সংসারের উন্নতি কিন্তু করতে হলে একটু বুদ্ধি খাটিয়ে রিস্ক কিন্তু নিতেই হবে। তো এভাবে কিন্তু আমরা ইনশাল্লাহ সামনের পথে এগোতে পারবো। এই তো পুঁইশাকগুলো দিয়ে আমি রান্না করে নিচ্ছি। আর আমার আরেকটি কথা যেটা না বললেই নয়, প্লিজ আমার ভিডিওতে স্প্যাম কমেন্ট করবেন না, এতে করে কিন্তু উভয় পক্ষেরই খুব সমস্যা মানে ক্ষতি হয়। আর আমার পরিবারটি একদম ছোট। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।